নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Sanatani shraboni চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা নতুন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি আজকের ভিডিও। আত্মা সম্পর্কিত অনেক আলোচনাই তো আপনারা শুনে থাকবেন, সঠিকভাবে জানতে পারবেন দেহ মন বুদ্ধির যান্ত্রিক কাঠামোগুলো কিভাবে এটা কাজ করে, তখন সে যথার্থভাবে মনকে সংযোগ করার কৌশল শিক্ষা করতে পারে। আত্মা যখন এই জড়জগতে আসে তখন তাকে পারিপার্শ্বিক পরিবেশের উপযুক্ত একটি স্থূল ও সূক্ষ্ম আবরণ রূপ দেহ প্রদান করা হয়ে থাকে। মিথ্যে অহংকার হচ্ছে আত্মার জড়দেহে বন্ধনগ্রস্ত অবস্থা। প্রত্যেকে এই দেহগত চেতনায় প্রকাশ করে। প্রত্যেকে আমি এই, আমার ধারণা, এই সমস্ত কিছু, আমি সুন্দর, আমি কালো, আমি লম্বা, আমি বেটে, আমি ব্রাহ্মণ, আমি ভারতীয়, এই মিথ্যে অহংকার। প্রকৃত বা সত্য অহংকার হচ্ছে এটা উপলব্ধি করা যে ভগবানের নিত্য দাস। বুদ্ধি হচ্ছে সিদ্ধান্তে উপনীত হওয়া বিচারক। বুদ্ধি দ্বারা ভালো মন্দ বিচার করে মনকে উপযুক্ত নির্দেশে প্রদান করা হয়ে থাকে, কি করা হবে কি করা হবে না। মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপের কেন্দ্র এবং সমস্ত ইন্দ্রিয়ভোগের ধারণাসমূহ সেখানে জমা থাকে। মন হচ্ছে চিন্তা, অপূর্ণ ইচ্ছা এবং পূর্ব অভিজ্ঞতার সংগ্রহশালা। মনের কাজ চিন্তা, অনুভূতি এবং ইচ্ছা। মনে হচ্ছে সমস্ত জ্ঞানেন্দ্রিয় সমূহ যেমন চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক এর সাধারণ কেন্দ্রস্থল। ইন্দ্রিয়সমূহ বহির্জগতের কার্যকলাপে সরাসরি যুক্ত। জ্ঞানেন্দ্রিয়গুলো এই তথ্য সংগ্রহ করে আর দেহটি তখন কর্মগুলি হাত, পা, পায়ে উপস্থিত করে কাজ করতে সাহায্য করে। দেহের এই কার্যকলাপ সবসময় পাঁচটি বিষয়ের সঙ্গে সম্পর্কিত, যেমন রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। সব কিছুই যা আমরা এই জগতে গ্রহণ করি তা আমাদের এই পাঁচ প্রকার ইন্দ্রিয়ের বিষয়ের মধ্যে যে কোনো একটিকে আবদ্ধ করে রাখে। এখন আমরা এইভাবে আলোচনা করি যে কিভাবে দেহ, মন, ইন্দ্রিয় কাজ করে। যখন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন তখন দেখলেন যে একটি মিষ্টির দোকানে সুন্দর টাটকা গোলাপজাম রয়েছে। প্রথমত আপনার চোখ মানে আপনার জ্ঞানেন্দ্রিয় এই গোলাপজামুনের দিকে আকৃষ্ট হবে এবং মন সেই তথ্য পাঠিয়ে দেবে। মন তখন দুটি বিষয় চিন্তা করবে পূর্ব অভিজ্ঞতা অনুসারে, গোলাপজামের সুমিষ্ট স্বাদ আর ওটাকে কিভাবে এখন গ্রহণ করা যায়। মন তখন বুদ্ধির সঙ্গে পরামর্শ করবে। বুদ্ধি হাত ও পাকে দোকানে নিয়ে গোলাপজাম কিনতে নির্দেশ দেয়।
এইভাবে জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, মন ও বুদ্ধির পারস্পরিক সহযোগিতার দেহের কার্যকলাপের সমন্বয় সাধিত হয়। উপনিষদের পাতায় একটি উপমা দেখা যায় যে আমাদের স্থূল দেহ মন, বুদ্ধি এবং আত্মা সম্পর্কে বুঝতে সাহায্য করে। বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে আমাদের দেহটি একটি রথ। এই রথটি পাঁচটি ঘোড়া দিয়ে টানানো হয়। অর্থাৎ বুদ্ধি হচ্ছে সারথি এবং মন হচ্ছে লাগাম, আর এই ইন্দ্রিয় সমূহ হচ্ছে পাঁচটি ঘোড়া, যেটি অসংযত এবং পাশবিক হয়। তাহলে দেহরথ কোথায় যাবে তার ঠিকানা নেই। যদি বুদ্ধি সারথি হয়, সে যদি খুব শক্তিশালী এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে সে মনকে লাগাম দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবে। এর ফলস্বরূপে ইন্দ্রিয়গুলি ঘোড়া সংযত ও সুশৃঙ্খল হয়ে পড়বে। সেই ঘোড়াগুলি কোনো শৃঙ্খলতাই থাকবে না। তাই এই দেহ আত্মার ব্যবস্থাপনার যথার্থ উদ্দেশ্য পূরণ করতে হবে, ইন্দ্রিয় সমূহ সংযতও করতে হবে। সুতরাং আমরা বুঝতে পারি যে যদিও মন প্রধান ভূমিকা নেয়, তবুও বুদ্ধিটার তার উপরেও, কারণ বুদ্ধি সিদ্ধান্ত নিতে সাহায্য করে সমস্ত ব্যক্তিকে। বুদ্ধির ঊর্ধ্বে হচ্ছে আত্মা। ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, স্থূল জড় পদার্থের থেকে চক্ষু, কর্ণ আদি ইন্দ্রিয় শ্রেষ্ঠ। ইন্দ্রিয় থেকে মন আরও শক্তিশালী, মনের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধির থেকেও শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। আত্মার স্বরূপ হচ্ছে সৎ চিৎ আনন্দময়। আত্মা নিত্য শাশ্বত, অপরপক্ষে দেহ অস্থায়ী এবং অজ্ঞানময় দুর্দশাপূর্ণ। দেহ ও আত্মা এই দুইয়ের বিপরীতধর্মী অবস্থা। জীব যার নিত্য আনন্দময় পরিবেশে সুখী হওয়ার কথা, সে কখনোই অনিত্য দেহে সুখ লাভ করতে পারে না। জীবাত্মাকে বারংবার জন্ম, বার্ধক্য, রোগ এবং মৃত্যুর মধ্য দিয়ে আর এক দেহ থেকে অন্য দেহ ঘুরে বেড়াতে সাহায্য করে। তাই শঙ্করাচার্য বলেছেন, পুনরপি জনম পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নম, ইহ সংসারে বহু দুষ্টরে কৃপয়া পরে পাহি মুরারে। হে মুরারি ভগবান শ্রীকৃষ্ণ, আমি জন্ম মৃত্যুর চক্রে পড়া বারবার মাতৃগর্ভে জন্ম যন্ত্রণা ও মৃত্যুমুখে পতিত হচ্ছি। আপনি অনুগ্রহ করে আমায় কৃপা বর্ষণ করুন, যাতে এই দুর্দশাপূর্ণ অবস্থা থেকে নিস্তার লাভ করি।
আত্মা কখনো কখনো কুকুরের দেহ পায়, কখনো মানুষের দেহ পায়, তার পূর্বকৃত কর্ম এবং বাসনা অনুসারে। এই জন্ম মৃত্যুর চক্র একটি নাগরদোলার মতো, কখনোই সব থেকে উঁচুতে আবার কখনো সব থেকে নিচুতে। অনুরূপভাবে আত্মা এক দেহ থেকে অন্য দেহ ঘুরে বেড়াতে থাকে, যতক্ষণ না পর্যন্ত পূর্ণরূপে স্তব্ধ হয়ে ভগবানের শরণাগত আপনি না হতে পারছেন, ততক্ষণ আপনার আত্মার জন্ম মৃত্যু কখনোই থামবে না। তাই ভগবানের শরণাগত হয়ে এই আত্মাই মুক্তি লাভ করবে। এমনকি মহান ব্যক্তিত্ব অর্জুনও অকপটে স্বীকার করেছেন যে মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। তাই ভাগবত গীতায় বলা হয়েছে, চঞ্চলং হি মনো কৃষ্ণ প্রমাথি বলপূর্তিরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক, দুর্মনীয় এবং অত্যন্ত বলবান। তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমার মনে হয়। তাই অর্জুন এরকম একজন মহান যোদ্ধা, তবুও তিনি মনে করেছেন যে এমনকি বায়ুকে নিয়ন্ত্রণ করা যেতে পারে, কিন্তু মনকে দমন করার কোনো আশাই নেই। তাই সমস্ত ভক্তদের অহরহ নাম জপের মাধ্যমে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।